নির্বাচনের সময় ঘনিয়ে এসছে। আশা করছি ইনশাআল্লাহ এই সপ্তাহের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সুবিধাজনক সময়ে বাংলাদেশের বহুল প্রতীক্ষিত ঐতিহাসিক জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচন বাংলাদেশের গতিপথ নির্ধারণ করবে। আগামী নির্বাচন বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবে ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত সকল নির্বাচনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন, নীতি নির্ধারণী নির্বাচন। বাংলাদেশের যাত্রাপথ, গণতন্ত্রের যাত্রাপথ এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার নির্বাচন হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন। সুতরাং গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে প্রাপ্ত আমাদের যে ভোটাধিকার, সেই ভোটাধিকারকে অত্যন্ত সচেতনভাবে আমাদের প্রয়োগ করতে হবে। এই ভোটাধিকার প্রয়োগের এই পর্যন্ত আমাদের সীমা নিয়ে আসতে আসতে নির্বাচনের তফসিল ঘোষণা করানোর জন্য এই দীর্ঘ এক বছর পর্যন্ত আমরা সংগ্রাম করে এসেছি, গণতান্ত্রিক সংগ্রাম, আলাপ আলোচনা করে এসেছি। অনেক ষড়যন্ত্র হয়েছে যাতে এই নির্বাচন পিছিয়ে যায়। অনেক দল মুখে গণতন্ত্রের কথা বলে, কিন্তু এমন সব কর্মসূচি প্রদান করে যাতে নির্বাচন পিছিয়ে যায় বা না হয়। আপনারা লক্ষ্য করেছেন, তারা মুখে গণতন্ত্রের কথা বলে, কিন্তু কর্মসূচি দেয় গণতন্ত্রের বিপক্ষে। তারা এমন একটা মুখোশ ধারণ করে যেন তারাই ইসলামের ধারক বাহক। বাংলাদেশের বিরানব্বই ভাগ এই মুসলমানের দেশে আমরা সবাই ধর্মভীরু মুসলমান, বাকি শতকরা আট ভাগ মানুষ যারা বিভিন্ন ধর্মাবলম্বী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের সকলেরই নিরাপত্তা, স্বাধীনতা, ধর্মীয় আচার অনুষ্ঠানের স্বাধীনতা রক্ষার দায়িত্ব আমাদের সকলের। এটা তাদের সাংবিধানিক অধিকার, নাগরিক অধিকার। আমরা সেটা পালন করবো ইনশাআল্লাহ, বাস্তবায়ন করব। কিন্তু ধর্মের নামে, ইসলামের নামে ধোঁকা দিয়ে যারা আজকে মা বোনদের কাছে যাচ্ছে, জান্নাতের টিকিট বিক্রি করছে, তারা কারা? তাদের মুখোশ উন্মোচন করবে।
আমরা সবাই ধর্মপ্রাণ মুসলমান, আমরা সবাই ধর্মভীরু। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে, মদিনা ইসলামের পথে আমরা সবাই জীবনযাপন করি, করুক। কিন্তু যারা বলছে ওই মার্কায় ভোট দিলে একটা জান্নাত পাওয়া সোজা হবে, ওই মার্কায় সোজা হবে, এত সোজা কেন দুনিয়ার জন্য দিনকে বিক্রি করছেন? কেন দুনিয়ার জন্য আখিরাতকে বিক্রি করছেন? কেন সহজ সরল মানুষকে, মা বোনদেরকে ধোঁকাবাজির মাধ্যমে ভোট আদায় করবেন? নিজেরা ভোট প্রার্থনা করুন, নিজেদের কর্মসূচি প্রদান করুন, দেশের জন্য কি করবেন, মানুষের জন্য কি করবেন আপনারা ইশতেহারে প্রদান করুন। মানুষ যদি আপনাদের ইশতেহারের পক্ষে ভোট দেয়, আপনারা সেটা বাস্তবায়ন করবেন। এটাই গণতন্ত্রের ভাষা।